সেটা হচ্ছে আমরা দান করি, কিন্তু দানের সাথে আমরা নিয়ত করি না।
সেটা হচ্ছে আমরা দান নিয়ত
দান করে দিলাম, দান করার আগে নিয়ত করা জরুরি।
দান করার আগে নিয়ত করা।
কি নিয়ত করতে পারেন আপনি?
কি নিয়ত করতে দান করার
দান করার সাথে আপনি আপনার কামনায় আল্লাহ আমাকে যেন এই দানের উত্তম জাযা খায়ের দান করেন, এই দানের দ্বারা আমার যেন বালা মুসিবত দূর করেন, আল্লাহ এই দান যেন আপনি আমার পক্ষ থেকে যেটা দিচ্ছি এটা যেন নষ্ট করে দিয়েন না, আল্লাহ আপনি আমার ভয় দূর করে দেন, আল্লাহ আপনি আমার দুশ্চিন্তা দূর করে দেন, আল্লাহ আপনি এই দানকে উত্তম দান হিসাবে কবুল করে নেন।
আল্লাহ আমাকে যেন এই দানের যাকাতের দান, এই দানের দ্বারা আমার যেন বালা মুসিবত, আল্লাহ এই দান যেন আপনি আমার পক্ষ থেকে আল্লাহ আপনি আমার ভয় দূর করে দেন, আল্লাহ আপনি আমার দুশ্চিন্তা দূর করে দেন, আল্লাহ আপনি এই দানকে উত্তম দান হিসেবে কবুল করে নেন।
আপনার মনের যে কামনা, এই কামনাগুলি দান করার আগে আপনার নিয়ত করা, এটা অনেক গুরুত্বপূর্ণ।
আপনার যে কামনা, এই কামনাগুলি নিয়ত করা
নিয়ত স্বয়ং একটা ইবাদত। আমরা অধিকাংশ মানুষই দান করার পরে নিয়ত করি, দান করার আগে নিয়ত করতে হয়।
আমরা অধিকাংশ মানুষই করার আগে নিয়ত করতে হয়।
হাদিসের মধ্যে আসছে এক ব্যক্তি এরকম দানবীর, কিন্তু সেই ব্যক্তি দিনের বেলা দান করতেন না, রাত্রেবেলা দান করে চুপি চুপি গোপনে।
হাদিসের মধ্যে আসছে এক এরকম দানবী চুপি চুপি গোপনে রাত্রিবেলা বের হয়েছে, বের হওয়ার পরে
একদিন রাত্রেবেলা বের হয়েছে, বের হওয়ার পরে চট করে একটা দান করে দিয়েছে, লোক একটা পাইছে।
লোক একটা
দান করার পর দান করছে, কিন্তু যারে দান করছে এটা চোর।
তারে দান করছে, এটা
পরের দিন সকালে মানুষজন জানাজানি করছে আমাদের এলাকার একটা চোর, সে গত রাত্রে কঠিন এক দান পাইছে, পাওয়ার পরে তার তো বিরাট কারবার হয়ে গেছে, চোরের কাছে ভুল করে কে যেন দান করছে।
এলাকার সে গত রাত্রে এক দান বিরাট কারবার রেখে যেন দান
ওই লোকের কাছে খবর চলে আসছে যে এই ব্যক্তি চোরকে দান করছে।
দান করছে।
সে তারপরে আল্লাহর কাছে বলছে, আল্লাহ আমি দান করছি তো দানের নিয়তে আমি চোরকে দান করে তোমার প্রশংসা করলাম।
তারপরে আল্লাহর কাছে আমি দান করছি, দান করে তোমার প্রশংসা করলাম।
পরের দিন আবার রাত্রে বেরিয়েছে, বেড়ানোর পরে দান করবে গোপনে কেউ যেন দেখতে না পায়।
আবার রাত্রে বেড়ানোর পরে দান করবে
হঠাৎ করে একজনকে সামনে পাইছে, দান করে দিয়েছে।
সামনে পাইছে দান করে ছিল নিজের বিক্রি করতে ব্যভিচারীকে দান পরিমাণ সে দান সকালে বাজার হয়ে গেছে, আজকে একটা দান করছে,
সেই মহিলাটা ছিল ব্যভিচারিণী, নিজের সতীত্ব বিক্রি করতো সে, ওই ব্যভিচারীকে দান করে দিয়েছে। এত পরিমাণ সে দান করত, পরের দিন সকালে বাজার হয়ে গেছে যে আজকে একটা কে যেন দান করছে, কিন্তু যে দান করছে সে একটা বেশ্যা মহিলাকে, ব্যভিচারিণী মহিলাকে, জেনাকার মহিলাকে দান করে দিয়েছে।
মহিলাকে দান করে দিয়েছে।
উনি বলছে, আল্লাহ আমি তো দান করছি, কিন্তু আমি ওই দান করছি যাকে তার উপরে আমি সন্তুষ্ট আছি, তোমার উপরে যে আমি দান অন্তত করতে পারছি।
আমি তো দান করছি, কিন্তু আমি তার উপরে আমি
তৃতীয় দিনে এসে যখন রাত্রে বেরিয়েছে, চট করে সামনে যাকে পাইছে গোপনে কেউ যেন দেখতে না পায়, তার দান করার অভ্যাস দান করে দিয়েছে।
যখন রাত্রে চট করে সামনে যাকে পাইছে
কিন্তু যেই ব্যক্তিকে দান করছে, হাদিসের মধ্যে আসছে সে একটা মহাধনী, ধনী ব্যক্তিকে কি দান করা যায় না?
সে একটা দান করা যায়।
সে সাদাকা করে দিয়েছে ধনী ব্যক্তিকে। পরের দিন খবর হয়ে গেছে আজকে যেই ব্যক্তি বিশাল টাকাওয়ালা সেই আবার কার পক্ষ থেকে যেন সাদাকা পেয়ে গেছে।
সেই আবার তার
ওই ব্যক্তি আল্লাহর কাছে এরপরে রাত্রেবেলা উঠে পরের দিন বলছে, রব্বুল আলামিন আমি যাকে দান করছি, যেই উদ্দেশ্যে দান করছি, আমি রব্বুল আলামিন তাও তোমার প্রশংসা করলাম। আর ওই ব্যক্তি ওই দিন রাত্রেবেলা ঘুমায় গেছে। রাত্রেবেলা স্বপ্নের মধ্যে সে দেখতে পাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখায় দিয়েছেন, ও আমার বান্দা, তুমি যে নিয়তে দান করেছিলে তোমার নিয়তটা বিশুদ্ধ ছিল। দান যদিও বিভিন্ন জায়গায় গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার ওই নিয়তের কারণে কি বারাকা দিয়েছেন জানো? প্রথম রাত্রে যে চোরকে দান করেছিলে, এই দান পাওয়ার পরে তার যে গরিবী হালত ছিল, হালত দূর হয়ে গেছে। ও বুঝছে যা সম্পদ পাইছে আর চুরি করবো না আমি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে চোর থেকে ভালো মানুষ বানায় দিয়েছে।
যেই ব্যভিচারিণী অর্থের জন্য নিজের জেনা করত, ও এমন পরিমাণ দান পাইছে, সে চিন্তা করছে না এখন আমি একটা করে কর্মে খাওয়ার অবস্থান হয়ে গেছে, আমি আর কখনো এরকম করব না। আল্লাহর কাছে তওবা করে সে একটা পবিত্রা বান্দা বান্দি হয়ে গেছে। 3 নম্বর, যেই ব্যক্তি অনেক টাকা পয়সাওয়ালা তার কাছে দান গেছে, ওই লোকটার দান করার স্বভাব ছিল না, ওই লোকটা কঞ্জুস স্বভাবের ছিল। আল্লাহ রাব্বুল আমিন ওই বান্দাকে জানাচ্ছেন, তোমার দান পাওয়ার পরে তার টনক নড়ে গেছে, আহারে এত টাকা পয়সা থাকার পরেও সামনে পাওয়ার পরে এক ব্যক্তি যদি আমাকে দিয়ে দিতে পারে, তাহলে আল্লাহর দেওয়া সম্পদ আমি কেন কুক্ষিগত করে রাখি। ওই দান পাওয়ার পরে তার কলিজার মধ্যে সাড়া দিছে, এরপরের থেকে ওই ব্যক্তিটাও দান করা শুরু করে দিছে। হাদিসের মধ্যে আসছে এই জন্য যে এই দানের নিয়ত এটা আপনাকে পূর্ণতা দিবে, আপনার এই হিসাব করার দরকার নাই, দিলাম কি হবে কোথায় যাবে, এই বিবেচনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আতুস সাইলা ওয়া ইন জাআলা ফারাসিন, যদি তোমার কাছে ঘোড়ার পিঠে করেও কেউ চাইতে আসে তাকেও কিছু দিয়ে দাও। সুবহানাল্লাহ, ঘোড়ার পিঠে করে আসছে, দিয়ে দাও। আম্মা সাইলা ফালা তানহার, চাইছে তুমি দাও, কি হবে তাহলে? যেই রব উপর থেকে দিতে পারেন ওই রব তোমার এই ছোট্ট ছোট্ট দানে তোমাকে থোকা থোকা করে দিবেন। সুবহানাল্লাহ।